কটিয়াদীতে উপজেলা ও পৌর বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। মোহাম্মদ জজমিয়া, কিশোরগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে এবং জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগানকে সামনে রেখে কিশোরগঞ্জের কটিয়াদীতে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন কটিয়াদী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, পৌর বিএনপির সভাপতি আশরাফুল হক দাদন, জেলা বিএনপির সদস্য গোলাম ফারুক চাষি, উপজেলা বিএনপির আতিকুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম জাইদুল, যুগ্ম সম্পাদক শামসুল হক চান মিয়া, উপজেলা কৃষক দলের সদস্য সচিব কামরুল ইসলাম বাবলু, পৌর যুবদলের সদস্য সচিব আব্দুল আজিজ। বক্তারা বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অশালীন মন্তব্য যারা করেছে তাদের কঠোর জবাব দেবে জনগণ। সেই সাথে রাজাকার মুক্ত বাংলার স্বপ্ন বাস্তবায়নে বিএনপি ও অঙ্গ সংগঠন রাজপথে থেকে আন্দোলন চালিয়ে যাবে।
আমরা চাই তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। সতেরো বছর অত্যাচার নির্যাতন সহ্য করে সারা বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
বিক্ষোভ মিছিলে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণ করেন। শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হয়। Age Nizamuddin, desk report.